নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আমি আজকে পাকা তালের বরফি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা পুরোনো দিনে হারিয়ে যাওয়া একটা রেসিপি। আগের দিনে দিদিমা ঠাকুমারা এইভাবে পাকা তালের বরফি বানাতেন। এই বরফি বানানো একেবারেই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। পাকা তালের এই বরফিগুলো খেতে ভীষণ ভালো লাগে, দেখতেও খুব সুন্দর হয়। আমি কিভাবে এই বরফিগুলো বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটা পাকা তাল নিয়েছি, এই তালটার খোসা ছাড়িয়ে তালের কাত বের করে নেব। তালটা আগে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। তালের খোসা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার আটিগুলো ভাগ করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে এই তালটার থেকে তিনটে আটি হয়েছে। এই শক্ত মতো এটাকে ফেলে দেবো। এই এবার এই তালের আটির উপরে একটু জল ছিটিয়ে নেব। জল ছিটিয়ে একটু নরম করে নেব, তাহলে তালের কাত বের করতে সুবিধা হবে। একটু চটকে নিচ্ছি।
চটকে নিয়েছি। এবার এক একটা করে তালের আটি নিয়ে ঝুড়িতে ঘষে ঘষে তালের কাত বের করে নিচ্ছি। আমি ঝুড়িতে তালের আটি ঘষে ঘষে তালের কাত বের করে নিচ্ছি। আপনারা আপনাদের যেটা সহজ পদ্ধতি মনে হয় সেই সহজ পদ্ধতিতে তালের কাত বের করে নেবেন। এইভাবে বাকি আটিগুলোর থেকেও তালের কাত বের করে নেব। তালের কাত বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এতটা হয়েছে। এবার এই তালের কাত একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তালের কাদের মধ্যে যদি কোনো ছিবড়া থাকে সেটা এই ছাঁকনির মধ্যে আটকে যাবে। এইভাবে সবটা তালের কাদ ছাঁকনিতে ছেঁকে নেব। সবটা তালের কাদ ছাঁকনিতে ছেঁকে নিয়েছি।
আমি আজকে যে পাকা তালের বরফিটা বানাচ্ছি, এই বরফিটা বানানোর জন্য গ্যাস বা উনুন জ্বালানোর কোনো প্রয়োজন হবে না। কয়েকটা মাত্র উপকরণেই পাকা তালের এই বরফি বানানো যাবে। এবার পাকা তালের কাদের মধ্যে দিয়ে দিচ্ছি টেবিল চামচের চার চামচ চিনি। আপনারা চিনিটা কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খাবেন সেরকম দিয়ে দেবেন। টেবিল চামচের চার চামচ চিনি দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে বরফি সেট করব। তার জন্যে আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে থালার মধ্যে ভালো করে লাগিয়ে নেব। থালার মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এক কাপ দুধ নিয়েছি, এই দুধটা ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চুন, এটা পান খাওয়ার চুন। এই চুনটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই দুধটা ছাঁকনিতে ছেঁকে তালের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মিশ্রণের সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে নেব।
দুধ আর চুনের মিশ্রণটা তালের মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তেল মাখানো থালার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। ভালো করে সেট করে নেব সমান করে। এখন আমি উপর থেকে একটু পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঢেলে দিতে হবে তার মধ্যে, নইলে দেরি হলেই এটা শক্ত হয়ে যাবে আর সেট হবে না ভালো করে। তাই এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। এখন আমি পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। এইভাবে দশ মিনিট আমি রেখে থালার মধ্যে সেট করে নেব বরফিটা, তারপর কেটে দেখাচ্ছি। তেল মেখে নেওয়া স্টিলের থালার মধ্যে তালের মিশ্রণটা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট রেস্টে রাখার পর সেট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আর হাতে লেগে যাচ্ছে না। এখন আমি বরফির আকারে কেটে নেব। কত সুন্দর সেট হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। এবার বরফিগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর সেট হয়েছে, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে।
এবার আমি একটা প্লেটে সাজিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পাকা তালের বরফিগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভেতরটাও, আর খেতেও ভীষণ ভালো লাগে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর বানানো তো একেবারেই সহজ, দশ মিনিটেই বানানো হয়ে যায়। আপনারা একবার আমার মতো এইভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।